হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো এমসিডব্লিউতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ভেরিফাই করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার ইউটিউবের পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে প্রথমে এই সাইন আপে যেতে হবে। সাইন আপে যাওয়ার পর সর্বপ্রথম আপনাকে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেব আমার ফোন নাম্বার মনে রাখার জন্য, আমার ফোন নাম্বার ব্যবহার করব ইউজার নেম হিসাবে। তারপর দিব পাসওয়ার্ড। পাসওয়ার্ডের প্রথম লেটার যেন বড় হাতের হয়, যেমন A B C D one two three four. A হবে বড় হাতের আর বাকিগুলো হবে ছোট হাতের। A B C D one two three four, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তারপর হচ্ছে ফোন নাম্বার। আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার থেকে আপনাকে ডিপোজিট উইথড্র করতে হবে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট করবেন সেই নাম্বার যেন বিকাশ, নগদ, রকেট যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে। আমার বিকাশ নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। এটা হচ্ছে আমার বিকাশ নাম্বার। তারপর হচ্ছে ভেরিফিকেশন কোড। আমার ভেরিফিকেশন কোডটি কোডটি হচ্ছে three five seven four. Verification code দেওয়ার পর আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড, আপনার বিকাশ নাম্বার এগুলো ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। তারপরে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখন দেখাবো আপনি কিভাবে ফোন নাম্বারটি ভেরিফাই করবেন। আপনি যদি ফোন নাম্বার ভেরিফাই না করে যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনার টাকা অ্যাড হবে না। অবশ্যই আপনাকে প্রথমে ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে প্রথমে এই মাই অ্যাকাউন্টে যেতে হবে। তারপর হচ্ছে পার্সোনাল ইনফোতে ক্লিক করবেন। তারপর হচ্ছে ফুল নেম, এখানে আপনার ফুল নেম আপনি দিয়ে দিবেন। আমার ফুল নেম আমি দিয়ে দিলাম অন্তর ইসলাম, এটা হচ্ছে আমার ফুল নেম। তারপর হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর তারপর হচ্ছে ফোন নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাই করা হয়নি। তো ফোন নাম্বার ভেরিফাই করার জন্য এই not verify লেখাতে ক্লিক করব। তারপরে হচ্ছে এই যে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে ক্লিক করব। সর্বোচ্চ পাঁচ মিনিট এর মধ্যে তারা একটা আমাকে ওটিপি কোড পাঠাবে। একটু ওয়েট করি।
আপনার কোডটি হলো ফাইভ সেভেন ফাইভ এইট।
আমার কোডটি হলো ফাইভ সেভেন ফাইভ এইট, এটা হচ্ছে আমার ওটিপি কোড। দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। তো সেম প্রসেসভাবে আপনারা আমার মতো করে নতুন অ্যাকাউন্ট করবেন, প্লাস হচ্ছে ফোন নাম্বার ভেরিফাই করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।